আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? তো দেশ ও দেশের বাহিরে সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে আমার মন থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো আজকে বহুদিন পর মেয়ে বলতাছে যে চিকেন কুরমা খাবে, তো সেজন্য সকাল সকাল নিয়ে হাজির হয়ে গেলাম। তো এখানে আমি 1.5 কিলো একটা মুরগি ছিল, তো সেটা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে শুধু পিওর পিসগুলো নিলাম। তো এখানে আমি 10টা পিস করলাম। তো এটা আমি একটু সামান্য লবণ, তারপর একটু টক দই দিয়ে এটা ভালো করে মেখে নিব। তো যেহেতু টক দই দিচ্ছি, তারপরও একটু লেবুর রস দিয়ে দিলাম, তো সেই জন্য এটা অনেকটা ভালো হবে। আর এটা কিন্তু আমি মেখে কমপক্ষে এটা আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিব। তো আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা 30 মিনিট হলেও এটা রেস্টে রেখে দিবেন, যেন এটা ভালো করে চিকেনের ভিতরে মশলাগুলো ঢুকে। সেজন্য আমি হাত দিয়ে নাড়াচাড়া করে মেখে এখন ভালো করে এটা ঢেকে 1 ঘন্টার জন্য আমি এটা ঢেকে রেখে দিব। তো এখন আমি চলে আসলাম 1 ঘন্টা পর রান্নার জন্য। তো আমি দেখেন একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো সাদা অয়েল দিয়ে দিলাম। তা আমি এখানে সাদা অয়েল ব্যবহার করতেছি, আপনারা চাইলে এখানে সরিষার তেলও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। তো এখন আমি আগে যা করব, কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব। যেহেতু আমি পোলাও করব সেজন্য পেঁয়াজটা একটু বাড়িয়ে বেরেস্তা করে নিবে। তো আমি এখন চুলার হালকা আছে পেঁয়াজটা বেরেস্তা করে নিব। তো আপনারা আমার সাথে থাকুন, বিথীর রান্নাঘরের পাশে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সে প্রথম থেকে যারা আমার ভিডিও দেখছেন, আমার পাশে আছেন, আসল কথা হলো আপনারা তো ভালোবেসে আমার পাশ মানে ভালোবেসে আমাকে সাপোর্ট করতেছেন, আমার পাশে আছেন, তো সেই জন্য আমার মন থেকে কিন্তু অনেক অনেক ভালোবাসার দোয়া। সত্যি কথা বলতে আপনাদেরকে তো দোয়া ছাড়া আর কিছু দেওয়ার ক্ষমতা আমার নেই। তো আল্লাহ পাক যদি আমাকে কোনোদিন ক্ষমতা দেয় বা আমার ভাগ্য ভালো হয়, আমি এই ইউটিউব জগতে একটু ভালো পর্যায়ে যেতে পারি। তবে আপনারা তো সাপোর্ট করতেছেন, আসলে আপনাদের কিছু করার ক্ষমতা নেই, কারণ এক একজন এক এক দেশে থাকে, এক এক জায়গায় থাকে, দেশ বিদেশ থেকে আপনারা সম্পূর্ণ ভালোবেসে আমাকে সাপোর্ট করতেছেন। তো আমিও একদিন যদি আল্লাহ পাক আমার ভাগ্যে ভালো রাখে, আমি একটু কিছু করতে পারি, তাহলে আমি অসহায় গরিব দুঃখীদের পাশে দাঁড়াবো। এই কথাটা আমি আপনাদের দিতেছি, এটা আমার মনে মনে জানা, তো সেজন্য একটু প্রকাশ করলাম। তো বেরেস্তাটা হয়ে আসলো, সেই তেলের মধ্যেই কিন্তু আমি এখন চিকেন কোরমাটা বসিয়ে দিলাম। তো আমি অল্প একটু কুচি পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখন আমি বাটা পেঁয়াজ দিয়ে দিব। বাটা পেঁয়াজটা কোরমার মধ্যে দিলে অনেক সুন্দর একটা ভালো হয়, ঝোলটা গাঢ় গাঢ় হয়। কুচি পেঁয়াজ দিলে কিন্তু ঝোলটা এরকম হইতে চায় না, সেজন্য দিয়ে দিলাম। তো এটা আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত এটা থেকে কাঁচা দুর্গন্ধটা না যায়। তো এখন আমি এটা মশলা দিলে অনেকটাই ভাজা হয়ে গেছে, বয়েস দেওয়ার মতো ব্যবস্থা নাই, একদম মেন রাস্তার সাথে বাসা, এত শব্দ হয় গাড়ির, মানে বাসায় প্রকাশ করার মতো না। আমার এমন কোনো ভিডিও নাই যে গাড়ির শব্দ ছাড়া আমি একটা ভয়েস দিতে পারছি। এবার এটা রাতে হোক কিংবা দিনে হোক। তো এখন আমি পরিমাণ মতো আদা রসুন বাদাম বাটা দিয়ে দিতেছি। তো এটা হলো 3 রকমের বাদাম বাটা, চীনা বাদাম, কাজু বাদাম ও পেস্তা বাদাম। তো 3 রকমের বাদাম বাটাটা রোস্টের মধ্যে দিলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তো সেটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে তারপর আস্তে আস্তে উপকরণ দিব, একটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে ভাজা ভাজা করে। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা ও রসুন। আমার 1.5 কিলো মুরগির মধ্যে, 1.5 কিলো মুরগির মধ্যে আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু দিতেছি। তো আপনারাও আপনাদের প্রয়োজন মতো দিবেন আমি আশা করি। তো দেখেন এখন আবার যাতে উগ্র গন্ধটা দূর হয় পেঁয়াজ রসুনের, সেই পর্যায়ে আমি অন্য উপকরণ দিয়ে দেবো। তো এখন আমি একটু জিরা বাটা দিয়ে দিব। তো এটা যেহেতু রোস্ট সেজন্য আমি জিরাটা বেটে নিয়েছি, ফাঁকি দেই নাই, ফাঁকিও আছে। তো এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে তারপর আরও বাকি উপকরণগুলো দিয়ে দিব। তো সত্যি কথা বলতে কি, রোস্ট কিন্তু টেস্ট বাড়বে মশলা ভাজায়, প্রতিটা মশলা যখন কাঁচা গন্ধ বের হয়ে যাবে স্বাদ লাগবে। তো এখন আমি পরিমাণ মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধটা আমি ধাপে ধাপে দিব, একেবারে দিলে এটা ভালো করে কষানো হবে না, সেজন্য আমার যতটুকু প্রয়োজন ততটুকু দিব। তো আমি কিন্তু আজকে চিকেন কোরমার মধ্যে কোনো পানি ব্যবহার করব না, আমার যতটুকু প্রয়োজন আমি দুধ ব্যবহার করব। তো এখন দেখেন আমি এই যেটা হলো জয়ত্রী গোটা এবং জয়ত্রী ফুল, এই দুইটা একত্র আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো এটার ফ্লেভারটা কিন্তু অনেক কড়া, এটা আপনারা সবাই চেষ্টা করবেন যে কোরমা কিংবা রোস্টের মধ্যে এই রেসিপিটা দেওয়ার জন্য। এই উপকরণটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। তো এখন আমি গরম মশলা দিয়ে দিলাম, দারুচিনি, সাদা এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা, সকল ধরনের গরম মশলাটা দিয়ে দিলাম।
তো এখন আমি যা দিয়ে দিব আমার মানে পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা। তো এই লঙ্কাটা দিলে কালারটা অন্যরকম ভালো একটা কালার আসবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে লবণ আর সামান্য ধনিয়ার ফাঁকি। তো এটা ভালো করে মশলাটা আমি কষিয়ে পরে অন্য উপকরণগুলো দিয়ে দিব। তো সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে দেখেন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপু ভাইয়ারা তো দেখতে থাকুন, বিথীর রান্নাঘরের পাশে থাকুন। তো দেখেন আমার মশলাটা আমি 2 মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছি যেন ভালো করে ভাজা হয়। তো চুলার আঁচ কিন্তু একেবারে লো হিটে করতেছি, কারণ এটা মিডিয়াম যদি না রাখি তাহলে ইয়ে হবে। তো এখন আমার ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিলাম। তো চিকেনটা কিন্তু আমি 1 ঘন্টা আগে মেখে রাখছি। তো সেই চিকেনটা এখন নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে তারপর আমি এটা একদম চুলার আঁচটা আমার এরকমই থাকবে, আমি বের করব না। মানে এটা যদি আমি বাড়াইতে যাই তাহলে এটা পুড়ে যাবে। এটা থেকে যতক্ষণ পর্যন্ত পানি না ছাড়বে ততক্ষণ আমি এটা এরকমই রাখবো। তো একটু নাড়াচাড়া করে মিশিয়ে আমি এটা 2 মিনিটের জন্য ঢেকে দিব, কারণ এখন লং টাইম নেওয়া যাবে না, যেহেতু মশলাটা আছে আর মাংসের গা থেকে পানি ছাড়ছে না, সেজন্য এটা ঘন ঘন নাড়া দিতে হবে। তো আলহামদুলিল্লাহ দেখেন 2 মিনিট পর ফিরে আসলাম নাড়াচাড়া করে। তো মশলা দিলে এখন কিন্তু কিছু পানিটা আস্তে আস্তে ছাড়তেছে মাংস থেকে। তো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব। তো আমি চুলার আঁচ কিন্তু বাড়াই নাই, চুলার আঁচ বাড়াবো আমার কষানোটা হয়ে গেলে। তো আবারও 5 মিনিট পরে ফিরে আসলাম। তো একটু নাড়াচাড়া করে দেখেন মোটামুটি কিন্তু একটু পানি ছাড়ছে চুলা মাংসের গা থেকে। তো এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। তো এখন আমি আবার একটু লিকুইড দুধ দিয়ে দিব। তো আমার লিকুইড দুধটা দিয়ে আবার একটু কষিয়ে নিব। তো ধাপে ধাপে দিলে কি এটা কষানোটা ভালো হয়, তরকারিটা খেতে স্বাদ বাড়বে, মানে সব দিক দিয়ে ভালো হবে। তো সেই জন্য আমি এটা আবার ঢেকে দিলাম, ফিরে এলাম 5 মিনিট পর। তো এটাতে আমি কোনো পানি ব্যবহার করি নাই, একদম শুধু ইয়েতেই এটা রান্নাটা করে ফেললাম লিকুইড দুধের মাধ্যমে। আর মাংস থেকে যতটুকু পানি উঠছে সেটাই দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিলাম 4-5 পিস কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা আমি একটু দেরি করে দেওয়ার উদ্দেশ্য হলো যেন আমার ইয়েটা ভালো হয়, মানে গ্রানটা ভালো আসে। তো এখন আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব। ঘিয়ের দিলে কিন্তু স্বাদটা অনেক বাড়ে। তো আমি প্রায় 2 চামচ ঘি দিয়ে দিলাম। তো এখন আমি ঘিটা ছড়িয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম আর সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। তো এখন এটা আমি ডেকে নিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি চুলার আঁচটা আবারও লো করে দিলাম। তো 5 মিনিট পর ফিরে আসলাম। দেখেন মাশাআল্লাহ দিলে আমার কিন্তু প্রায় হয়ে গেছে। তো এখন আর 2 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিব। খুব সুন্দর একটা কালার আসছে আর খেতেও স্বাদ হয়েছে। আমি তো স্বাদের পরে বয়েস দিছি। তো এখন অল্প একটু বেরেস্তা ছিটিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমার কাছে ভালো লাগছে সেজন্য আমি দিয়ে দিলাম। তো দেখেন রান্নাটা মাশাআল্লাহ দিলে কতটা স্বাদ হয়েছে, আপনাদেরকে পরিবেশন করে দেখাইতাছি। তো খুবই সুন্দর হয়েছে। এইভাবে করে অবশ্যই ঘরে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। ঠিক আমি যে যে উপকরণ দিলাম, ঘরে থাকা উপকরণ, আমি কিন্তু খুব বাড়তি কোনো উপকরণ দেই নাই, বাহিরে কোনো মশলা ব্যবহার করি নাই। তো এইরকম সুন্দর করে টক দই না থাকলেও আপনারা লিকুইড দুধ দই বানিয়ে 10 মিনিটের মধ্যে এরকম সুন্দর করে একটা রেসিপি তৈরি করে ফেলতে পারেন। এটা হলো খুব সুন্দর করে রাজকীয় চিকেন কোরমা। তো দেখেন কালারটা কত সুন্দর আসছে, দেখতেই লোভনীয় মনে হচ্ছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক স্বাদ ছিল, খুবই ভালো লাগছে। তো তৃপ্তি ভরে খেয়েছিলাম। তো মাশাআল্লাহ দিলে অনেক ভালো হয়েছে, স্বাদ হয়েছে। তো আপনারাও কিন্তু 10 মিনিটে আপনারা চাইলে দুধ দিয়ে দই বানিয়ে নিতে পারেন। আর এই রান্নাটার মধ্যে চেষ্টা করবেন ঘি এবং দই দেওয়ার জন্য, তাহলে কিন্তু তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো দেখেন কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।